শেলি,
হ্যাঁ দোস্ত বল।
কি খবর? কি করছিস? এই শোন না, তোর সাথে না আমার কিছু জরুরি কথা ছিল। কখন দেখা করতে পারবি তাই আমাকে বল।
কি কথা রে? বেশি জরুরি হইলে তুই ফোনেই বল না।
না রে দোস্ত, ফোনে বলা যাবে না। তুই আমার সাথে কখন দেখা করবি তাই বল না।
আচ্ছা বাবা, আমি কালকেই দেখা করব, কিন্তু বিষয়টা কি অন্তত একটু বল।
কি আবার হয়েছে? আমি না প্রেমে পড়েছি।
হ্যাঁ তাই নাকি? কি কষে গেলি তুই? কবে, কখন, কিভাবে?
ইস, এই তো তোর শুরু হয়ে গেল। এই জন্যই না তোকে বলতে চাইনি।
আচ্ছা তুই বলবি কি না? না হয় কিন্তু আমি ফোনটা রেখে দেব।
আরে আরে না না, ফোন রাখিস না। আরে বলছি বলছি, থাম। এই তো কয়েক মাস হলো। তুই কালকে কলেজে আয় না, আসলে তোর সাথে সামনাসামনি কথা হবে।
ওকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাল কিন্তু দেরি করিস না, তাড়াতাড়ি চলে আসিস। বাই।
ঠিক আছে, সময় মতো চলে আসবি কিন্তু, আগের মতো আর দেরি করবি না কিন্তু। বাই।
ও তো এখনো এলো না, ধুর ভাল লাগে না।
আরে বাহ, সব সময় দেরিতে আসা মহারানী দেখি আজকে সময়ের আগেই চলে এসেছে। আচ্ছা এখন আপনার কথাটা শুনি, বলেন।
বস, চুপ কর তো একটা।
ওরে কয় কি রে! সব তো বুঝলাম, এখন আমাকে কি করতে হবে সেটা বল।
আসলে আমার দিক থেকে আমি নয়নকে 100% ভালোবাসি, কিন্তু আমি ওর একটা পরীক্ষা নিতে চাই। আসলে ও আমাকে সত্যি ভালোবাসে কিনা সেটা আমি জানতে চাই, আর এই বিষয়টা তুই আমাকে হেল্প করবি।
আচ্ছা, এত দূর চলে গেছস, এগিয়ে যা দোস্ত।
দোস্ত, কথাটা হচ্ছে আমি তোকে নয়নের নাম্বারটা দেব, আর তুই ওকে ফোনে পটানোর চেষ্টা করবি। আসলে ও যদি আমাকে ভালোবাসে তাহলে তো আর তুই পাত্তা পাবি না, আর ও যদি আমাকে ভালো না বাসে তাহলে ও তোর সাথে কথা বলবে। আচ্ছা দোস্ত, তাহলে তুই ওর নাম্বারটা নে, 017। আচ্ছা চল তাহলে এখন উঠি। ঠিক আছে চল।
তুমি তার একটা ফোন দাও, কোথায় আছে? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ রেজা, তুমি কোথায়?
আরে এই তো আসতেছি,
কখন থেকে বসে আছি,
2 মিনিট 2 মিনিট, রাগ করো না, 2 মিনিট আসতেছি।
দেখো তাড়াতাড়ি আসো।
কি খবর ম্যাডাম?
আর খবর, এতক্ষণ আসার সময় হলো তোমার? দেখো আমার সাথে তুমি কথা বলবো না,
কি হয়েছে?
কি হয়েছে মানে? কখন থেকে অপেক্ষা করতেছি।
দূর পাগলে, এত রাগ করতে হয় নাকি? আমার কাজ কাম থাকে, তুমি বুঝো না।
তোমার তো শুধু কাজ কামই থাকে না, আমার কথা তোমার মনে থাকে না, থাকবে কি করে? তোমার কাজ কামই সব, আমি তো তোমার কিছু।
রাগ করে না শোনা, দেখো তুমি এত রাগ করলে হইব না, আমার তো কাজ কাম থাকে, তোমার তো বুঝতে হইব না। এই যে ম্যাডাম, এত রাগ করেন না।
সরো, রাগ করবো না।
ম্যাডাম এত রাগ করেন না।
দেখো রাগ করবো না কি করব? কখন ফোন দিছি তোমাকে, আর তুমি এখন আসছো। একটা মেয়ে মানুষ কতক্ষণ বসে থাকতে পারে বলো? আচ্ছা ঠিক আছে, শোনো ভাইয়ের তো বিয়ে, তুমি কিন্তু আসবা।
তাই নাকি? তাইলে তোমার আর আমার বিয়ে কবে হবে?
হ্যাঁ আমাদের বিয়ে তো হবেই, আমি তো রাজি, ভাইয়াকে রাজি করলেই হয়ে যাবে, টেনশন নিও না।
চলো তোমার বাড়ি পৌঁছে দিয়ে আমার একটু দোকানে যেতে হবে, বাজারে আমার কাজ আছে।
ঠিক আছে চলো।
আসো।
<laughs>
কি ব্যাপার, নয়ন একটা কলও দিল না সারা রাতে, একটা এসএমএসও করলো না আমাকে। কি হয়েছে ওর? একটা কল দিয়ে দেখি তো। সারা রাত তো অনেকবার ওকে কল দিলাম। হ্যালো নয়ন।
হ্যালো মালা, সারা রাত অনেক ব্যস্ত ছিলাম, আমি এখনো ব্যস্ত। হ্যাঁ, আমি ফিরে হয়ে তোমাকে কল দেবো। হ্যাঁ ঠিক আছে, আমি ফিরে হয়ে কল দেবো। হ্যাঁ রাখি রাখি।
আচ্ছা ঠিক আছে, তুমি যে সুস্থ আছো এটাই আমার জন্য অনেক কিছু। আমি তো কি না কি ভেবেছি সারা রাত। ঠিক আছে, তুমি ফ্রি হয়ে আমাকে কল দিও। Okay bye.
ভাইয়া, আরে ভাইয়া,
কি হয়েছে বল?
কখন থেকে তোমাকে ডাকতেছি, শুনতাছো না?
ফোন তো বল।
ভাইয়া একটা কথা বলবো, রাগ করবা না তো?
হুম। হ্যাঁ বলো। না বলো।
সত্যি তো?
হুম।
ভাইয়া আমি না একজনকে ভালোবাসি।
তাই?
হুম।
কে সে?
ওর নাম ভাইয়া রেজা।
তাই?
হুম।
কি করে?
ওর মোবাইলের ব্যবসা আছে, বুঝছো?
তাই?
হুম।
হুম, ওকে দেখা করতে বলিস, যা।
সত্যি বলছো?
হুম।
ভাইয়া আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, হ্যাঁ আমার বাসা অনেক কাজ আছে, আসি আমি।
হুম। পাগলি বোন আমার। এই ছোটবেলা মা বাবাকে হারিয়ে বোনটাকে নিয়ে বেঁচে আছি। বোনটা সুখী তো আমি সুখী, তাই না?
আচ্ছা এত দেরি হলো কেন?
আর বইলো না, দোকানের যে কাজ কাম আর দোকানের যে অবস্থা বেশি একটা ভালো দেখতেছি না, এই জন্য দেরি হয়ে গেল গা। এমনিতেই দোকানে ব্যবসা বাণিজ্য অনেক খারাপ হয়ে গেছে, এর ভিতরে যে পোলাপান দোকান করে, গত মাসে ওরা প্রায় 20-25 হাজার টাকার মতো আমার লস করছে। যেই মাসে দোকানে বসি না সেই মাসে আমার লস হয়।
ও আসল কথাই তো তোমাকে বলা হয়নি।
কি কথা বলো?
আচ্ছা শোনো, ভাইয়া রাজি হয়ে গেছে,
হ্যাঁ তাই নাকি? সত্যি? এটা তো অনেক খুশির খবর।
অনেক খুশির খবর।
ভাইয়া রাজি হয়ে গেছে?
হ্যাঁ
ও মাই গড।
ভালোই লাগতেছে।
হ্যাঁ চলো, দুপুর হয়ে গেছে, আমার আবার দোকানে যাইতে হবে, অনেক কাজ কাম আছে, চলো।
আচ্ছা ঠিক আছে চলো।
দেখি শোনো তো।
না ভাবি, তোমার বিয়েতে আমি এত সুন্দর করে সাজাচ্ছি, তুমি কিন্তু আমার বিয়েতে এইভাবেই সাজাই দিতে হবে তোমার, ঠিক আছে?
ঠিক আছে আমার ননদিনী, তোমাকেও ঠিক।
ভাবি আস্তে আস্তে উঠো।
আচ্ছা এখানে বস। ভাবি, আজকে তোমাকে যা সুন্দর লাগতাছে।
আরে দূর যাও, কি যে বলো না।
আরে লজ্জা পেও না, লজ্জা পাওয়ার কি আছে বলো তো? সত্যি ভাবি, তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
তাই নাকি?
হ্যাঁ, আজকে তো আমার ভাই পুরা পাগল হয়ে যাবে তোমাকে দেখে।
যাও, কি যে বলো না।
লজ্জা পাচ্ছ তুমি? আরে লজ্জা পেও না, সত্যি তুমি অনেক সুন্দর।
Thank you.
আজকে আমার ভাই তো পুরো পাগলই হয়ে যাবে।
এই যাও।
ভাবি তুমি থাকো, ভাই এসে গেছে বাবা।
না, এ হতে পারে না। নয়ন নয়ন আমাকে ভালোবাসে, আর আমাকে ভালোবাসে নয়ন কিভাবে শেলিকে বিয়ে করে? না নয়ন, তুমি আমার সাথে এরকমটা করতে পারো না।
মালা, মালা, কি হয়েছে বোন আমার? কাঁদছিস কেন?
ভাইয়া,
কি হয়েছে বল, কি হয়েছে বল বল বল, কান্দে না, কান্দে না বোন, কি হয়েছে বল বল বল,
ভাইয়া, আমার সব শেষ হয়ে গেছে।
কি হয়েছে আমাকে বল, কি হয়েছে তোর? হ্যাঁ বল বল, কি হয়েছে, কি হয়েছে?
ভাইয়া, আমি মরে যাব ভাইয়া, আমি মরে যাব ভাইয়া।
কেন?
তুমি তুমি আমাকে গলা টিপে মেরে ফেলো ভাইয়া, তুমি আমাকে মেরে ফেলো।
না না না, কেন কেন বল, আমার কি হয়েছে আমাকে বলবি তো? না, আমাকে না বললে কেমনে জানবো? বল আমাকে কি হয়েছে, আমাকে বল কি হয়েছে। আমার না বললে আমি কেমনে বুঝবো? বল বল, হ্যাঁ বল বল বল।
ভাইয়া, আমি নিজের হাতে সবকিছু শেষ করে ফেলেছি।
আচ্ছা কি হয়েছে, কি হয়েছে বল বল আমাকে।
আমি একজনকে খুব খুব ভালোবাসতাম, আমাকেও সত্যি ভালোবাসে কিনা সেটা পরীক্ষা করার জন্য আমার বান্ধবী শেলিকে ওর নাম্বারটা দিয়েছিলাম।
তারপরে?
তারপর নয়ন শেলিকে ভালোবেসে আজ ওকে বিয়ে করছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এরকম ভুল কেউ করে বোকা? আরে তোরা হচ্ছিস এই যুগের মেয়ে, ইন্টারনেটের যুগে কেউ কি এরকম ভুল করে? তোরা হলি এই যুগের মেয়ে, তোরা একটু বেশি বুঝিস, কোনো কিছু গোপন রাখতে পারিস না বলে আজকে তোদের এই অবস্থা। তোদের মতো এরকম ভুল যেন আর কেউ না করে। আজকে তোর এই ভুলের থেকে শিক্ষা নেওয়া উচিত।
ভাইয়া।